Hi everyone, I'm Yesha Sagar and I'm joining Chittagong Kings.
Bangladesh Premier League BPL এর আগ মুহূর্তে একজন কানাডিয়ান মডেলের সঙ্গে চুক্তি করে বেশ আলোচনার জন্ম দিয়েছেন Chittagong Kings.
It's my first time here in Bangladesh and the experience has been very incredible so far.
Everyone, this is Yesha from Chittagong Kings and it's our practice session day 2.
বিপিএলে এমনিতেই বড় বড় ক্রিকেট তারকাদের পাওয়া যায় না, তাই বিকল্প উপায় এবং টুর্নামেন্টের আমেজ বাড়াতে কাজ করছে ফ্রাঞ্চাইজিগুলো।
Hello Yesha. Hello.
তার অংশ হিসেবে এসেছে কানাডিয়ান মডেল অভিনেত্রী yesha sagar.
Then it's time to join Chittagong Kings Kids Club.
Things just ain't the same for young Jermaine, still underrated, but far from.
নতুন করে পুরনো মালিকানার অধীনে এবার বিপিএল খেলবে চিটাগং কিংস। শুরুতে তারা শহীদ আফ্রিদি ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে বড় চমক দিয়েছে। এবার তারা অফিসিয়ালি হোস্ট হিসেবে নিয়োগ দিল ইয়েশা সাগরকে।
Ay, me tienes pensando, desde lejos ya tu mirada me está
ভারতীয় বংশোদ্ভূত ইয়াশা অভিনয় এবং মডেলের পাশাপাশি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার এবং ক্রিকেট প্রেজেন্টার হিসেবে কাজ করে থাকেন।
Naughty, I think you're such a hottie.
1996 সালে 14 ডিসেম্বর তিনি ভারতে পাঞ্জাবে জন্মগ্রহণ করে ইয়াশা। গত বছর কানাডার গ্লোবাল টি-20 টুর্নামেন্টে ইয়াশার উপস্থিতি আলোড়ন তুলেছিল। ক্রীড়া উপস্থাপনার পাশাপাশি ইয়াশা ফিটনেস নিয়ে কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় স্বাস্থ্য বিষয়ে মানুষকে সচেতন করেন। এছাড়া পাঞ্জাবে মিউজিক ইন্ডাস্ট্রিতেও কাজ করার অভিজ্ঞতা আছে ইয়াশার। উল্লেখ্য, 30 ডিসেম্বর বিপিএল এর পর্দা উঠতে চলছে।
End of day 2, and I'll see you in the next practice session.